বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি সত্য ঘটনা বলবো যা প্রমাণ করে সামান্য একটি দয়ার কাজও জান্নাতের চাবি হতে পারে। একবার এক গুনাহগার নারী, এক হাদিস মতে সে ব্যভিচারিণী ছিল, গ্রীষ্মের প্রচণ্ড গরমে রাস্তায় হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি কুকুর পিপাসায় কাতর হয়ে ধূলিময় মাটির উপর শুয়ে আছে এবং কূপের পাশে ঘুরপাক খাচ্ছে। সে নিজে খুব পিপাসার্ত ছিল, কিন্তু তখন তার কাছে পানির কোনো পাত্র ছিল না। তখন সে নিজের চামড়া জুতো খুলে তা দিয়ে কূপ থেকে পানি উঠিয়ে কুকুরটিকে পানি পান করাল। এই কাজ দেখে আল্লাহ তাআলা এত খুশি হলেন যে তিনি ওই মহিলার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দান করলেন। তাই আসুন আমরাও আজ থেকে ছোট ছোট ভালো কাজের সুযোগ হাতছাড়া না করি। বন্ধু, কখন কোন আমলে আল্লাহ খুশি হন তা আমরা জানি না। আজ থেকেই ছোট ছোট ভালো কাজ করতে থাকি এবং আল্লাহর রহমতের আশা রাখি। শিক্ষণীয় বিষয়সমূহ: ১. প্রাণীর প্রতি দয়া করাও ইবাদত হতে পারে। ২. একটি ছোট ভালো কাজ কখনো তোমার জান্নাতের কারণ হতে পারে। ৩. কোনো গুনাহগারকেও ছোট মনে করো না, হয়তো আল্লাহ তার একটি আমলে খুশি হয়ে তাকে মাফ করে দিয়েছেন। ৪. দয়া ও মানবতা ইসলামী শিক্ষার মূল ভিত্তি। আজ তোমরা কোন ভালো কাজটি করলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এরপর নিত্য নতুন শিক্ষনীয় গল্প দেখতে এবং শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।